আজকে পঞ্চাশ লাখ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে এক লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, ভোট দেওয়ার জন্য বিরতি থাকতে হয়, তাহলে কোনটা লাভ?
কথাটা আজকে শান্তনু ঠাকুর বলার আগে তো ওনার পদত্যাগ করে দেওয়া উচিত ছিল।
তৃণমূল আর বিজেপি এরা দুজনেই নিজেদের ভোট ব্যাংকের রাজনীতি করবার জন্য আজকে সেই মতুয়া অংশের মানুষজনকে দুজনেই ঠেলে ফেলে দিল।
এই যে বিজেপি রোহিঙ্গা অনুপ্রবেশকারী খুঁজছিল, তো রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী খুঁজতে খুঁজতে মতুয়াদের নাম বাদ চলে গেল, কেন গেল?
কি বেইমানি করেছে তার মানে মতুয়া মানুষজনদের সঙ্গে।
আমি আমার সাংসদ নির্বাচিত করেছি, সাংসদ দিল্লিতে গেছেন, মন্ত্রী হয়েছেন, মন্ত্রী হওয়ার পরে বলছেন যারা আমায় ভোট দিয়েছিল সব অবৈধ। তাহলে আমি যদি অবৈধ হয়ে যাই ভোটার, আমার ভোটে নির্বাচিত সাংসদ মন্ত্রী কি করে বৈধ হবেন? এই কথাটা আজকে শান্তনু ঠাকুর বলার আগে তো ওনার পদত্যাগ করে দেওয়া উচিত ছিল। এই যে বিজেপি রোহিঙ্গা অনুপ্রবেশকারী খুঁজছিল, তো রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী খুঁজতে খুঁজতে মতুয়াদের নাম বাদ চলে গেল, কেন গেল? এই আইনটা দু হাজার তিন সালে বিজেপির সরকার করলেন, কেন করলেন? এই যে এনআর সিএ এর সময়, এসআইআর এর সময় টাকার বিনিময়ে ওদেরকে সার্টিফিকেট দেওয়া হলো মতুয়াদের, বললে এই সার্টিফিকেটেই কাজ হবে, সার্টিফিকেটে তো কাজ হলো না, কেন হলো না? তাহলে এদেরকে নিয়ে এই যে ছেলে খেলা করানোর চেষ্টা হচ্ছে, এই নোংরা অপচেষ্টার বিরুদ্ধে মতুয়াদের হচ্ছে রুখে দাঁড়াতে হবে। তৃণমূল বা বিজেপি কেউ ওদের পাশে দাঁড়ায়নি, শুধুমাত্র ওই ঠাকুরবাড়িতে গিয়ে ওদের মধ্যে ভাগ করার চেষ্টা করেছে, কে তৃণমূলপন্থী মতুয়া, কে বিজেপিপন্থী মতুয়া। আমরা বলছি কোনো বৈধ মানুষের নাম বাদ দেওয়া যাবে না এবং মতুয়া অংশের মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ, রাজবংশী মানুষ, তাদেরকে তাদের অধিকারের ভিত্তিতে আগামী দিনে লড়াই করতে হবে।
ভাবো কি বেইমানি করেছে তার মানে মতুয়া মানুষজনদের সঙ্গে। মতুয়া সমাজের মানুষজনদেরকে ব্যবহার করেছে দিনের পর দিন তৃণমূল আর বিজেপি এরা দুজনেই নিজেদের ভোট ব্যাংকের রাজনীতি করবার জন্য। আজকে সেই মতুয়া অংশের মানুষজনকে দুজনেই ঠেলে ফেলে দিল। বামপন্থীরা লড়ছে, লড়েছে। এই মতুয়া অংশের মানুষজনরা তারা যখন এই বাংলার মাটিতে আসে তখন বামপন্থী আন্দোলন, বামপন্থী উদ্বাস্তু আন্দোলনের মধ্যেই মাধ্যমেই তারা তাদের অধিকারের সন্ধান পেয়েছিল, তারা তাদের হকের দাবিগুলো পূর্ণ হয়েছিল। আজকে সেই মতুয়া অংশের মানুষজনদেরকে স্রেফ ভোট বাক্সের কারণে ব্যবহার করে, মানে use and throw, B J P Trinamool দুয়ে। ঠাকুরবাড়ির মধ্যে রাজনীতি কারা ঢুকিয়েছিল? বামপন্থীরা ঢুকিয়েছিল? বিজেপি তৃণমূল ঢোকালো তো, তৃণমূল বিজেপি ঢোকালো তো। আর আজকে তারাই আর কোনো স্টেক নিতে চাইছে না এই মানুষজনদের। মতুয়া অংশের মানুষজনও তারাও এটা বুঝে গেছে, তার প্রতিফলন ছাব্বিশের নির্বাচনে দেখা যাবে।